বৈশাখের গরমে অতিষ্ঠ নগর জীবন, তাপপ্রবাহে হাঁপিয়ে উঠেছে খেটে খাওয়া মানুষ। এ অবস্থায় বায়ুদূষণ ও তীব্র তাপপ্রবাহ কমাতে নিজেদের আওতাধীন রাজধানীর বিভিন্ন সড়কে পানি ছেটাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এম রেশমা।
পাশাপাশি দুশো পঞ্চাশটি ভ্যান গাড়ির মাধ্যমে পথচারীদের পানি পান করাচ্ছে। শনিবার সাতাশ এপ্রিল আগারগাঁওয়ে সৈয়দ মাহমুদ মোর্শেদ সরণি সড়কে সাজিয়ে রাখা হয় ডিএনসিসির দুটি স্প্রে ক্যানন এবং দশটি ব্রাউজারের গাড়ি। পাশাপাশি খাবার পানের বিশেষ ভ্যান গাড়িও রাখা হয়। সেখানে আসবেন মেয়র, কার্যক্রমগুলো করবেন পরিদর্শন, দেবেন নির্দেশনা। বেলা সাড়ে এগারোটার দিকে আসলেন ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম। এদিকে এমন সব স্প্রে ক্যানন এবং ব্রাউজারের গাড়ি দেখে আশেপাশের এলাকার শিশু কিশোররা আগেই জড়ো হয়েছিল সেখানে। মেয়রের আসা দেখে চালিয়ে দেওয়া হলো স্প্রে ক্যানন। চারিদিকে ঝর্ণার মতো ছিটতে থাকলো পানি। এই পানিতে হই হুল্লোড় করে ভিজতে শুরু করলো উপস্থিত শিশু কিশোররা, যা দেখে মেয়র আতিকও যুক্ত হলেন শিশু কিশোরদের যা দেখে মেয়র আতিকও যুক্ত হলেন শিশু কিশোরদের সঙ্গে, নিজেকে ভিজিয়ে নিলেন তিনিও। পরে মেয়র আতিকুল ইসলাম বলেন, ডিএনসিসির দুটি স্প্রে ক্যানন এবং দশটি ব্রাউজারের মাধ্যমে প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত এসব অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে পানি ছিটানো হচ্ছে। প্রতিটি গাড়িতে পনেরো হাজার লিটার পানি ধরে এবং একটানা পাঁচ ঘন্টা স্প্রে করতে পারে। এটি বায়ু দূষণ রোধের পাশাপাশি তাপ কমাতেও ভূমিকা রাখছে। পাশাপাশি প্রতি ওয়ার্ডে তিনটি বিশেষ ভ্যান গাড়ির মাধ্যমে পথচারীদের পানি পান করানোর জন্য নামানো হয়েছে বিশেষ ব্যবস্থার ভ্যান।